তো যাই হোক, এইদিকে হচ্ছে আমি বড়া বানাচ্ছি। রান্নাবান্না বেশিরভাগ সবগুলোই শেষ হয়ে গেছে, শুধু এই কয়টাই বাকি আছে। এই কয়টা বলতে খালি ডালের বড়াটাই বাকি আছে। কারি পাতা দিয়ে পেঁয়াজ দিয়ে এই বড়াটা করছি। অর্ধেক না রান্না হতে না হতেই ছেলে আমার উঠে পড়েছে ঘুম থেকে। তো এখন ঘুম থেকে উঠলে পরে ওকে শুধুমাত্র মার প্রয়োজন হয়, ওর বাবার কাছেও থাকতে চায় না। তো এই সেই জন্য ওকে নিয়ে নিয়ে বড়াগুলো ভেজে নিচ্ছি।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরুই করা হয়নি, এখন বাজতে চলছে মোটামুটি দুপুর প্রায় সাড়ে তিনটের মতো। তো ছেলেকে এইমাত্র ঘুম থেকে উঠলো, আজকে দুপুরবেলা না খাইয়ে ঘুমিয়েছিল, তো এইমাত্র ঘুম থেকে উঠলো, তো ওকে একটুখানি খাওয়ালাম, একটুখানি খেলো আজকে। তো এখন ওই মার কাছে দিয়ে তো এদিকে আসছি ভিডিও, একটা শর্ট ভিডিও বানাতে। তো কালকের শাড়িটা যেটা পরেছিলাম সেই শাড়িটাই পরলাম। তো এইটা পরেই ভাবলাম যে ভিডিওটা করে নিই, কারণ শাড়িটা বাইরেই আছে। তো আবার নতুন করে শাড়ি নামাবো, আবার পরবো, তো সেই জন্য এটাই পরে নিলাম। তো চলো এদিকে আমার ভিডিও শ্যুট করে দেবে যে ও, চুলটা হাফ বেঁধেছি, ও আমার সাথে ভিডিওটা শ্যুট করার কথা, কিন্তু ও ডান্স করতে পারে না। ডান্স তো আমিও করতে পারি না, কিন্তু ও মানে ও ও তাও পারে না, ও বলে যে আমি পারবো না, তো সেই জন্য ও করবে না, তো আমি একাই করব।
আরে শিখতে লাগতো। স্টেপটা যদি তুমি
আমি তোমার এখন এখন তো শিখলে হবে না, না তোমাকে সেই সকালবেলা আমাকে বলছে যে শাড়ি পরো, আজকে শর্ট ভিডিও বানাবো, তো সকাল আমি শিখিয়ে দিব।
স্টেপটা শিখিয়ে দাও আমাকে, পারবা? হুম,
না দেখতেছো, দেখতে
দেখিও তো হইতেছে না আমার, চেষ্টা করেও তো পারছি না আমি। গাই
কই করবো?
ওই জায়গাটায় তো কি লজ্জা পাইতেছ?
তো যাই হোক, এদিকে এই ডান্স স্টেপটা করছি, ওই যে নতুন একটা গান বেরিয়েছে না, মরদ হবো রাজাজি, ওই ওই গানটা আর কি। তো যাই হোক, এদিকে করে এদিকে চলে আসলাম বাড়িতে। যেহেতু মা এই সময়টাই নিয়ে গেছে পুচকুকে, এখনও বাড়িতে আসেনি, তো ভাবলাম যে শাড়ি টাড়িগুলো গুছিয়ে তারপরে না বিছানাটা করে ফেলি। আর হ্যাঁ, তোমরাও অনেকেই আমাকে কমেন্ট করো যে বিছানার চাদর চেঞ্জ করি না করি না। তো দেখো, আমি কিন্তু বিছানার চাদর অনেক চেঞ্জ করি। তোমরা যারা আমার শুরু থেকে ব্লগ দেখো তারা জানোই যে বিছানা এলোমেলো রাখা আমি নিজেই পছন্দ করি না। আর বালিশের খোলের কথা বলছো, কী হয়েছে বলো তো, বালিশের যে ইসেটা আছে না, মানে কাভারটা, ওটার হচ্ছে সাইডগুলো ছিঁড়ে গেছে। তো আমি হচ্ছে সুই সুতোটা মার কাছে চাচ্ছি, তো যে যে সেলাই করব সেটাই মনে থাকে না। তো সেলাই করে তারপর তো লাগাবো, না হলে যতটুকু ছেঁড়া তার থেকে আরও বেশি ছিঁড়ে যাবে। তো সেই জন্যই আর কি বালিশের কাভারটা লাগাচ্ছিলাম না। আর হ্যাঁ, আমার না কয়েকটা বেশ কয়েকটা বালিশের কাভারই কিনতে হবে। বিছানার চাদর আছে, কিন্তু বালিশের কাভারগুলো নষ্ট হয়ে গেছে, ছিঁড়ে গেছে। যেহেতু তেল দেওয়া মাথা, সবসময় তোমাদের দাদাভাই মাথার মধ্যে তেল দেওয়া থাকে, আমি না দিলেও ওটা একদম মানে তেল কাস্টে তেল কাস্টে হয়ে যায়, যতই ধুই যতই যাই করি। আর আমার মতো বিছানার চাদর বোধহয় মানে কি বলবো, আমাদের এদিকে কেউই ধয় না, কারণ আমি এত বিছানার চাদর ধুই, সপ্তাহে মোটামুটি দুইবার করে বিছানার চাদর ধুয়ে দিই। আর পাটি পাতা থাকে তো, আগের কথা বলছি, এখন তো দেখো পাটিটা পাতা থাকে, বিছানার চাদরটা অতটাও নোংরা হয় না, কারণ যা অত্যাচার হওয়ার সমস্ত কিছু এই পাটিটার ওপরেই হয়, বিছানার চাদরটা কিন্তু অতটাও নোংরা হয় না। তো সেই জন্য কিন্তু বিছানার চাদরটা মোটামুটি সপ্তাহে একদিন করে ধুয়ে দিই, কিন্তু ধুতে আমার হয়। তো যাই হোক, এদিকে এই বিছানার চাদরটা পেতে দিলাম। আর এটা হচ্ছে আমার সবথেকে প্রিয় বিছানার চাদর, বেশ ভালো লাগে, যেরকম কালারটা আর সেরকমটাই এটার মধ্যে শুয়ে আরাম। কিন্তু হ্যাঁ, হোয়াইট কালারের বিছানার চাদরগুলো না, ওগুলো আলা মানে আলাদাই সৌন্দর্য, আলাদাই আরাম। তো ওরকম ভাবছি যে পুজোর আগে আগে দুইটা বিছানার চাদর চাদর কিনবো, হোয়াইটের মধ্যে নীল নীল রঙের ইসে করা, নকশা করা, ওরকম বেশ ভালো লাগছে। অনেকের ব্লগ ব্লগেও দেখি, তো সবার কাছ থেকে অনেক কিছু শেখার আছে। তো ওরকম দেখি দুইটা বিছানার চাদর কিনবো। আসলে না হোয়াইট কালারটা এখন কিছুদিন আমি অ্যাভয়েড করছি, কেন বলো তো, যেহেতু ছেলে ছোটো, তো সেই জন্য নোংরা টোংরা হয়ে গেলে না সাদার ওপরে দেখবে নোংরাটা বেশি বোঝা যায়। আর আমরা দেখো মাটি মাটিতে আমাদের যেতেই হবে, বাচ্চাও মাটিতে খেলাধুলা করে, তো যদিও বা পরিষ্কার করেই সবসময় আমি বিছানায় তুলি, তবুও। তো এই যে দেখো মা যে ঘুরিয়ে নিয়ে আসলো আর কি, তো এদিকে ওকে একটুখানি জল খাওয়াতে বললো, তো এদিকে জল খাওয়াবো। জল খাইয়ে ভাবলাম ওর বাবা একটা মৌসম্বি এনেছে, একটাই আনতে বলেছি, তার একটাই কারণ কি বলতো, খায় কি না খায় আমি জানি না, তো সেই জন্য বললাম যে একটাই আনো, আগে একবার দেখি, যদি খায় তারপরে বেশি করে নিয়ে আসা যাবে। তো দেখো প্রথমে সকালবেলার দিকে একটুখানি দিয়েছিলাম, ওটা খেয়েছে, মানে দুই দুই ইসের মতো দিয়েছি, দুই ফালির মতো, ওটা মোটামুটি রস্ট করে দিয়েছিলাম, খেয়েছে। কিন্তু এই যে এই যে রস্ট করছি না, তোমরা নিজেরাই দেখতে পারবে। তোমরা অনেকেই বলো যে আমি খাওয়াই না পুচকুকে, দেখো কে না চায় বলো তো নিজের বাচ্চাকে ভালো জিনিস খাওয়াতে, আমিও তো চাই, আর আমিও খাওয়ানোর সমস্ত সময় চেষ্টা করি, কিন্তু ও খেতেই চাচ্ছে না জ্বরের পর থেকে। তো যাই হোক, এই যে তোমরা অনেকে বলেছিলে মৌসাম্বি খাওয়াতে, এই যে নিয়ে এসছে। আর এটাকে না আমি রস করে দিচ্ছি, ওই ছাবাগুলোর জন্য না ও এরকম করে চিবিয়ে চিবিয়ে খেতে পারে না, ছাবাগুলো ওর মুখের মধ্যে লাগে, তখন ওয়াক ওয়াক করে। তো সেই জন্য ভাবলাম যে না ওকে চিপে রসটা করে দেই, দেখি তো খায় নাকি। প্রথমে তো হচ্ছে অনেক চেষ্টা করলাম যে কাপ দিয়ে আমি যেরকম করে চা খাই সেইভাবে খায় দেখি, তোমরাই দেখতে পারবে।
যখন ভাববে যে আমি খাবো না, তখন ওটাকে কেউ এটাকে সিদ্ধি করে খাওয়াতে পারবে না। তো আমি বলছি কি বাবা এটা না চা চা খাবা, এই দেখো আমি ফু দিচ্ছি, ফু দিয়ে আমি খাচ্ছি, কি টেস্ট কি মজা, খাও খাও, এরকম করে অনেকবার বলার চেষ্টা করছি, কিন্তু ওর ওই যে মনের মধ্যে বুঝে গেছে যে এটা চা না আর এটা আমি খাবোই না, তো কিছুতেই খাবে না, মুখের সামনে আনলেই ব্যাস মাথা ঘুরিয়ে নিচ্ছে। শুধু এরকমটা শুধু ভাবছো যে এটার সাথে না, যে কোনো খাবার কথা বলছি আমি, ভাত বলো যাই বলো না কেন।
পুচকু শোনা ওইখান থেকে আমাকে ডাকলো, বাবা শুধু দেখাও কাজ। বাবা কোথায় গেছো? হ্যাঁ কি কোথায় গেছো? হুম ভ্রুম গেছো?
জামা কাপড় না
ভ্রুম গেছো? ভ্রুম ভ্রুম গেছো? ভ্রুম গেছো?
কালা কি করে শোনা কালা তো রাখতেছে
নোংরা নোংরা নোংরা।
বন্ধুরা এখন বাজতে চলছে মোটামুটি রাত্রি প্রায় আটটার মতো। আমি ঠিক করে দাঁড়াইতে পারতেছি না, আমার এত মাথা ব্যথা করতেছে। আমি জানি ভিডিও আজকে কন্টিনিউ করতে পারিনি, এই জন্য তোমাদের দাদাভাই আমার উপর প্রচণ্ড রাগ করবে যে কেন করি না এই ভিডিও। আমি সচরাচর ভিডিও মিস দিই না, আর আমাকে শুনতেও দেখবে না যে আমার শরীর ভালো না বা এটা কিছু। আমি যতদূর পারি আমার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে আমি সব সময় ভিডিও বলো বা ভিডিও কোনো সময় হয়তো বা ছেলের জন্য মিস দিলেও দিয়ে দেই, কিন্তু আমি মানে শরীর খারাপ, আমার শরীর খারাপ এটা আমি বলি না, কিন্তু আজকে আমার শরীরটা একদমই দিতেছে না। সন্ধে থেকে, সন্ধে না বিকালবেলা থেকে শরীরটা প্রচণ্ড খারাপ লাগতেছে, মানে প্রচণ্ড দুর্বল দুর্বল লাগতেছে, মনে হইতেছে এই বোধহয় পড়ে যাবো, এইভাবে পড়ে যাবো। আর চোখগুলো না টানতেছে, মানে জ্বলতেছে, কোনো কিছু করবো যে কিচ্ছু করতে পারতেছে না, খালি চোখগুলো মানে আমাকে মানে বন্ধ বন্ধ হয়ে আসতেছে, আপনার থেকেই বন্ধ হয়ে আসতেছে। আমি দেখো এই যে এই শোকেসের মধ্যে হেলান দিয়ে তোমাদের সাথে কথা বলতেছি, আপনার থেকে চোখগুলো বন্ধ হয়ে আসতেছে আর মাথাটা প্রচণ্ড ব্যথা করতেছে। তো ছেলে যেহেতু আজকে দুপুরবেলা ঘুমায়নি, তো সেই জন্য ও একটুখানি হাত মুখগুলো গরম জল দিয়ে ভালো করে ধুয়ে দিলাম। সন্ধ্যার দিকে দিকে একটুখানি দুধ দিয়ে একটুখানি সেরেলাক্স খাওয়ালাম, একটু খাইলো আর কি দুই তিন চামচ। তো খেয়ে দিয়ে ও ঘুমাইলো। তো ও ঘুমাইলো না সন্ধ্যার সময়, ও হয়তো বা বুঝতে পারছে যে আজকে মা শরীরটা চলতেছে না, তো আজকে ক্যাচাল করে না। অন্যদিন আটটা সাড়ে আটটা নয়টা এরকম টাইমে ঘুমায়, তো আজকে একদম আজকে একদম সন্ধ্যের সময় মানে সাতটার দিকেই ঘুমিয়ে পড়ছে। তো যাই হোক, ওইদিকে বিছনা টিছনা করে ওকে ভালো করে শুইয়ে দিয়ে আমি এদিকে মাথার মধ্যে প্রচণ্ড তেল দিছি, দেখতেই পাচ্ছ, বুঝতেই পারতেছো মানে কি বলবো, ঠাইসে ঠাইসে মাথার মধ্যে তেল দিছি, এত ব্যথা করতেছে মাথাটা। মাথার মধ্যে তেল দিলাম আর মাকে বললাম আমাকে অল্প একটু চা করে দাও তো। তো একটুখানি চা করে দিল, দুধ চা। তো চাটা খেয়ে মাথা ব্যথা এ অন্যদিন আমার কমে যায়, যদিও হালকা হালকা একটুখানি মাথা ব্যথা করে, যদি একটুখানি চা খাই, একটুখানি যদি চাটা খাই তাহলে মাথা ব্যথা কমে যায়। কিন্তু আজকে একদমই করতেছে না। এই সাইড থেকে এই সাইডগুলো একদম প্রচণ্ড ব্যথা করতেছে, এই ভুরুগুলো, এই এই জায়গাগুলো আর চোখগুলো একদম খচখচ করতেছে, মানে টানতেছে আমার। কোমর ব্যথাও করতেছে, কিন্তু কোমর ব্যথার কথা ছেড়ে দাও, এটা সারা জীবনই করবে, একটু করবে, বেশি করবে, কম করবে, সব সময় করবে, এটা আমার ধরা ছোঁয়ার বাইরে, এটা করবেই। কিন্তু মাথা ব্যথা মানে হট মানে যখন আমার সচরাচর করে, কিন্তু অনেক সময় চাটা খেলে কমে যায়, কিন্তু আজকের মাথা ব্যথাটা প্রচণ্ড মাথা ব্যথা, মানে আমি দাঁড়ায় থাকতে পারতেছি, এত মাথা ব্যথা করতেছে।
যাই হোক, এদিকে এই যে তোমাদের দাদাভাই বাজার থেকে আসলো, কি কি জানি নিয়ে আসলো, ও ধোসা, ইডলি, সাম্বার এগুলো নিয়ে আসছে। আর তার সাথে হচ্ছে মার হচ্ছে পায়ে ব্যথার ওষুধ নিয়ে আসছে, আর বাবার হচ্ছে কাশ হয়েছে, কাশির ওষুধ নিয়ে আসছে, সিরাপ আর জানি কী বা, তো এগুলো আর কি দিল বুঝিয়ে বুঝিয়ে। আর এদিকে এই যে সাম্বার নিয়ে আসছে, বলে একটা থাল নিয়ে আসো, সবাইকে ভাগাভাগি করে দিই। আর তো আমিও ভাবলাম যে নতুন একটা জিনিস,
আজকে খাবো সাউথ ইন্ডিয়ান খাবার ফুড, সেটা কি? সেটা হচ্ছে হুম,
সাম্বার, ইডলি, কি কয়
আর এটা হচ্ছে আলাদা।
ইডলি সাম্বার আমি হয়তোবা বহু বছর আগে, মানে আজ থেকে প্রায় বোধহয় সাত আট ন বছর বা এরও বেশি হবে, তখন ছোটো মামা শিলিগুড়ি থেকে, যখন শিলিগুড়িতে ডিউটি করতো তখন একবার নিয়ে আসছিল ইডলি সাম্বার। তো আমি অতটুকু জানি যে একটা কোনো কিছু আর কি টক টক লাগে, কী বা এখন একটা জিনিস টক টক লাগে, এতটুকু জানি। আর এটার যে টেস্ট বলো বা কিছু সব আমি ভুলে গেছি, খালি একটা জিনিসই জানি যে একটা একটা কিছু টক টক লাগে। তো যাই হোক, এই যে এদিকে নিয়ে আসছে, তো এদিকে যে দিয়ে দিব হচ্ছে বাবাকে আর মাকে, আর হচ্ছে আমি আর ও খাবো। তো চলো, পুচকুকে যদি না ঘুমাতো ওকে একটু ট্রাই করাতাম, সমস্ত কিছু একটুখানি ট্রাই করানো ভালো।
এভাবে তো খায় নাকি?
হুম খাও।
তারপরে
কেমন লাগে? তোমাদের দাদা ভাইয়ের ভালো লাগবে না আমি জানি।
না, টেস্টটা কিন্তু অন্যরকম গো,
এটা খাও তো, এটা দিয়ে এটাই নিলাম।
ভালোই লাগে, খারাপ লাগে না। এটা কি ধোসা, ইডলি?
ইডলি বোধ হয়, আমি আমি নাম জানি না এগুলো।
দেখি এটা। হুম, এটা একটু টক টক,
করলাম না কোনটাও একটু টক টক লাগে।
কিন্তু আমার কাছে এটা ভালো লাগতেছে, সাদাটা
খাও।
একদম অন্যরকম। আমার মনে আছে আমি সেই
শিলিগুড়িতে খাইছিলাম কোনোবার একবার।
হুম
আমি একটা ট্রাই করি। রুটিটা অনেকটা যে গোলা রুটি আমরা খাই সেই গোলা রুটির মতো ফ্লেভার, মানে এটাকে ইডলি বলে তাই তো, জানি না আমি, তোমরা কমেন্ট করে জানিও।
হুম
তো ওইটা অনেকটা গোলা রুটির মতো লাগলো। আর টক টকটা এখনও খাইনি, খেয়ে দেখি কেমন লাগে। আর সাউথ ইন্ডিয়ান লোকরা এটা নাকি খুব ভালোবাসে খেতে।
সত্যি আমার কিন্তু ভালোই লাগতেছে।
তো চলো এটা একবার ট্রাই করে দেখি।
হুম
হুম, এটা টক টক, আর এটার মধ্যে নাকি কারি পাতা আরও কী কী দেয়। এটা একটু টক টক লাগতেছে, কিন্তু সাদাটা বেশ ভালো লাগলো খেতে।
হুম
এটা
যে মাথা ব্যথা। তো যাই হোক বন্ধুরা, আমি বাজার থেকে এখনই আসলাম, আর এসে দেখি মিতু শুয়ে আছে পুরো শরীর ফেলাই দিয়ে। তারপরে আমি দেখলাম যে শরীরের অবস্থা খুব ভালো না, ভালো না বলতে চোখ মুখটা একটু ফোলা ফোলা লাগতেছে, তোমরা দেখো প্রচণ্ড নাকি মাথা ব্যথা। তাই মাথা ব্যথাটা আজকের না, মাঝে মাঝে ওর মাথা ব্যথা প্লাস পায়ে ব্যথা এটা হয়ে থাকে। তোমরা অনেকেই বলছিলে ক্যালসিয়াম, তারপরে আরও অনেকেই ভালো ভালো উপদেশ দিয়েছিলে।
পা ব্যথা হলে আমি পা বেঁধে রাখি, বিষহরি তেল এগুলো দেই। আর বেশিরভাগ ছোটো মোটো যখন মাথা ব্যথা হয় না, আমার ওই সন্ধেবেলা একটুখানি চা খাইলে আমার মাথা ব্যথা কমে যায়। বেশিরভাগটা এরকম হয়, সন্ধেবেলা একটুখানি চা যদি খাই ব্যাস মাথা ব্যথা কমে যায়। আজকে মাথা ব্যথাটা খুব মাথা ব্যথা করতেছে, দেখো মাথায় ভর্তি তেল দিছি। তোমাদের তো তখন দেখালামই, বললাম যে দেখো মাথায় কত তেল দিছি। তখন তো মানে কি বলবো, অনেকক্ষণ শুয়ে থাকার পরে একটুখানি ভাত খাইলাম, তখন এখন একটু ঠিক আছে। ও আসলো, ওকে ভাত টাত দিলাম।
বাংলাদেশের আসলে আমাদের অনেক সাবস্ক্রাইবার আছে আমরা জানি, তো অনেক আছে, অনেক আমাদের সাপোর্টার, আমাদের ফলোয়ার বা আমাদের ভালো চাওয়ার মানুষ, ভালো কাছের মানুষ বলতে পারো, অনেক কমেন্ট করে।
আমার পুরোনো যে ভিডিওগুলো, ওই ভিডিওগুলো
পুরনো পুরনো যখন মানে আমাদের চ্যানেলটা যখন একটু ছোট ছিল তখন থেকেই কিন্তু আমাদের বাংলাদেশের অডিয়েন্স বা আমাদের ফ্যামিলি মেম্বার বল অনেক বেশি ছিল,
বেশি ছিল। প্রথম প্রথম বাংলাদেশ থেকেই আমাদের ভিউ আসতো আসতো।
আসতো। হ্যাঁ, এটা কিন্তু স্বীকার করতেই হয়। আর তখন আমরা মানে কমেন্ট করতো যে দিদিভাই বা দাদাভাই আমরা বাংলাদেশ থেকে দেখছি, আর এতটা খুশি লাগতো, এত ভালো লাগতো,
আর আমরা না এত খুবই খুশি হতাম যে মানে বাইরের দেশের আমাদের ভিডিওগুলো পৌঁছাচ্ছে, এই এগুলো খুব।
বা এটা আলাদা একটা দেশের মানুষ আমাদের ভিডিও দেখছে, কমেন্ট করছে যে খুব ভালো লাগলো বা ফ্রম বাংলাদেশ, একটা আলাদা কান্ট্রি। তো সে ধরুন তখন থেকেও আমার কিছু ফেসবুকে ফ্রেন্ড আছে বা আমাদের সঙ্গে যোগাযোগ করতো বা হাই হ্যালো যেরকমটা ফেসবুকে কথা হয়। তো মিতুর ওইখানে কিন্তু ফেসবুকে কিন্তু অনেকগুলো কমেন্ট আসছে যে দিদিভাই, ওর ফেসবুক কিন্তু আমি চালাই, আমার ফেসবুকে যেমন ও ও চালায় কম বেশি, আমাদের মোবাইল, আমার মোবাইল কখনো ও চালায়, ওর মোবাইল আমি কখনো চালাই। আসছে ওখানকার যারা ফেসবুকে আমাদের সঙ্গে যোগাযোগ হয়েছিল ইউটিউবের পরে পরে, যে দিদিভাই বাংলাদেশে এই অবস্থায় চলছে, খুব খারাপ অবস্থা, তোমরা কিছু বলছো না এই বিষয়ে বা মুখ খুলছো না, কথা বলছো না। তো প্রথম কথা হচ্ছে দেখো, আমরা কথা বলার কে বা আমরা এই বিষয়ে কথা কি বলতে পারি? হ্যাঁ, আমরা মানুষ, আমরা আমাদের ভিতরে অনেক ফিলিংস বা আমাদের কিছু মতামত নিজস্ব থাকতে পারে, কিন্তু তাই বলে এখন কি বলবো কিছু একটা। আর এই মুহূর্তটা চলছে প্রচুর সিরিয়াস একটা মুহূর্ত, মানে খুব সেন্সিটিভ এবং খুব সিরিয়াস, ছেলে উঠে যাবে এমন একটা অবস্থা। তো দেখো, আমাদের পাশের দেশ বাংলাদেশ, ভালো লাগার একটা দেশ, কাজ আমাদের পরিবারের অনেক ফ্যামিলি মেম্বার আমাদের ওই দেশে আছে, এটা কিন্তু আমাদের কাছে গর্বের বিষয়, একটা ভালো লাগার বিষয়, সাথে হচ্ছে গর্বের বিষয়। আমরাও দেখি আমাদের বাংলাদেশের অনেক অনেক ভিডিও কন্টেন্ট ক্রিয়েটার আছে যাদের সঙ্গে আমার খুব একটা যোগাযোগ না হলেও ভিডিও তো দেখা হয় বা ভালো তো লাগে। নাটকগুলো আমি খুব দেখতাম, স্পেশালি মিতু দেখতো নাটক বাংলাদেশের। হ্যাঁ, আর মোশাররফ
বাংলাদেশের অনেকগুলো নাটক আছে যেগুলো একদম মন ছুঁয়ে যাওয়ার মতো, যেমন বড় ছেলে, তারপরে হচ্ছে অনেক অনেক আমি বলে বোঝাতে পারবো না।
মোশাররফ করিম থেকে শুরু করে আরও বিভিন্ন ধরনের যারা বড় বড় আর্টিস্ট আছে, ভালো ভালো আর্টিস্ট, নাটকের দিয়ে দিয়ে গানের দিক দিয়ে বাংলা বাংলাদেশ কিন্তু সত্যি একটা আলাদা মানে মন জয় করে নিয়েছে আর কি আমাদের এই পারেরও অনেক মানুষের।
আর একটা নায়ক আছে শর্ট ফিল্ম করে, দেখতে অনেকটাই হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের মতো, আর আমার এত ভালো লাগে, বলো না বলো।
কি দাঁড়াও, কি নাম, আর নামটা আমার সামনে সামনে যাচ্ছে, মানে মনে হচ্ছে না আর কি, মনে পড়তেছে না। তো বলছিল কি যে তোমরা কেন কিছু বলছো না, আমরা খুব সত্যি খুব খারাপ সিচুয়েশনে আছি। তো এটাই বলবো বোন, কি বলবো বলো, আমি শুধু এতটুকুই চাওয়া আমার, আমরা আমাদের আমরা এতটুকুই চাইতে পারি ঈশ্বর আল্লাহ ভগবানের কাছে যে যাই হোক শান্তি হোক, মানে শান্তি আসুক এখন।
কারো প্রাণ এভাবে না যাক, রক্তাক্ত চাই না, সে এই দেশ বলো আর ওই দেশই বলো, অনেক রক্ত ঝরছে, অনেক প্রাণ গেছে, তো এগুলো কিন্তু খারাপ লাগার বিষয় না। তখন দেখি ভিডিওতে কোনো নিউজ চ্যানেলে বা ফেসবুকে, ইউটিউবে, তখন খুব খারাপ লাগে। আবু সাইদ থেকে শুরু করে এখনও পর্যন্ত যত প্রাণ গেছে, অনেক মায়ের কোল খালি হয়েছে, সেগুলো খুব মানে মর্মান্তিক ঘটনা।
আর এইখানে একটা কথাই বলবো যে দেখো, যার যার গেছে বা যার ঘরের বাতি নিভেছে, যার মা যেই যেই মার বুক খালি হয়েছে সেই সেই জিনিসটা বুঝতে পারবে, বা তার মনে যে কি চলছে সেই বুঝতে পারবে।
সেই কিন্তু আসল
আমরা দূর থেকে কি বা করতে পারবো আর কি বা বলবো বলো? এই জিনিসটা হয়েছে তারাই এই জিনিসটা উপলব্ধি করতে পারবে।
আমরা দূর থেকে দেখছি, হয়তো অনুভব করতে পারতেছি, কিন্তু সেই অনুভবটা, সেই কষ্টটা মানে বোঝার মতো সেই কষ্টটা কিন্তু আমরা পাবো না। যা কিছুই হোক, আমি ভিতরে কিছু যাচ্ছি না, দোষ গুণ আমি কিচ্ছু জানি না। আমি এপার থেকে আমি নিউজ মিডিয়া বা একটা ভিডিও দেখে আমি কিন্তু কোনো রকম মন্তব্য করতে পারি না, কোনো ব্যাপার নেই। এখানে হিন্দু মুসলিম বা জাত পাত এগুলো নিয়ে আমি কিছুই বলবো না, কারণ আমরা সবাই মানুষ। আর একটা মানুষের যখন প্রাণ যায় তখন বাকি সব মানুষেরই খারাপ লাগে আমার মনে হয়, বা একটা খারাপ লাগারই বিষয়। শুভরাত্রি, অনেক রাত হয়েছে, ওর চোখে ঘুম চলে আসছে, শরীর আসলে কি সারাদিন দুষ্টুমি পুচকুর।